আসার জন্য যে আমি কত লস করি তোমরা জানো, 10,000 টাকাই মাত্র লস করে আসলাম। আজকে আমার আদা রসুন পেস্ট করা দিবস। আজকে পুরা সব বাটা পড়ে গেছে আমার গায়ের মধ্যে, কারণ এতদিন আমি কর্ম কর্ম করে আলসি করে করা হয় নাই। ফাইনালি আজকে ওদের আব্বু সকালবেলা গিয়ে এই 2 কেজি রসুন, আমি স্বাভাবিকত এরকম জুড়া রসুন আনাই, কারণ এগুলো ব্লান্ডার করতে খুবই সুবিধা। আর বড় রসুন আনাইলে ওগুলো হয় কি, এগুলো সিলতে মিলতে কত যে ঝামেলা। আর এগুলো আমাদের আফারাতে কাটাই ফেলছি। আজকে আমার উপরে যে কি যাবে, মানে ওই যে বন্যা আরম্ভ হয়েছে, এই বন্যাটাই আমার উপরে আজকে কিছুটা যাবে। সব জায়গায় বন্যা আরম্ভ হয়েছে, হাতিয়াও নাকি পানি উঠছে অনেক, নিঝুম দ্বীপগুলো পুরো ডুবে গেছে।
হুম।
আমি কালকে ভিডিওতে দেখছি। তো সবার জন্য দোয়া করি যেন এভাবে বন্যাটা কেটে যায়, সবাই ভালো থাকে, সবাইকে আল্লাহ ভালো রাখে, এটাই দোয়া। বৃষ্টি হয় খিচুড়ি, না হলে বিরিয়ানি, দুটার একটা তো খেতেই হয়। তো শোভনকে জিজ্ঞেস করছি, একটু মুরব্বী মানছি আর কি, বাবা না, এই জন্য। যাই হোক, উনি বলতেছে বিরিয়ানি করতে, আমি চাইছিলাম একটু খিচুড়ি করতে। তো আসলে বিরিয়ানির দিকেই শেষমেশ আমারও একটা ইয়ে চলে গেছে, কারণ খিচুড়ি দুর্বলতা চলে গেছে, কারণ খিচুড়ি ওই দিনও খাইছি।
দুর্বলতা।
তো ফাইনালি ওদের আব্বু গিয়ে স্বপ্ন থেকে গরুর মাংসটা আনছে, আর সব কেটে কুটে ধুয়ে আমি রেডি করে নিচ্ছি। এখানে পোলাওর চাল আর বিরিয়ানির মধ্যে একটু আলু না দিলে ভালোই লাগে না।
চলবে না।
আমি সবার উপকার করতে চাই। নিম্নে 100 বছর পুরনো রেসিপি দিয়ে বানানো। যাদের অনেক চুল পড়ে, যাদের মাথায় খুশকি আছে, যাদের নতুন চুল গজায় না, তাদের জন্য খুবই কার্যকরী এই তেল। এক কথায় সবকিছুর সমাধান। যারা অর্ডার করেছো তাদেরকে ধন্যবাদ, যারা অর্ডার করে না এক্ষুনি করে ফেলো, চলবেই না। তো এখানে পাতিল পুতিল রেডি করে নিছি। কালকের ভাত, কালকের ডাল, কালকের তরকারি সব ফ্রিজে রয়ে গেছে, ওগুলা রাত্রে গরম করে খাওয়া হবে যদি বিরিয়ানি না থাকে আর কি। আশা করি থাকবে। একটু বেশি দিছি। শোভন লামিসেই উপামনি, এরা কি করে করতে পারবা? এরা যদি বিরিয়ানি করে আর খিচুড়ি করি দুপুরও খেতে হবে, রাত্রেও খেতে হবে, দুই বেলা খেতে হবে। কিন্তু আমরা জামাইবো যেটা করি, আমরা কিন্তু খেতে পারি না দুই বেলা, এক বেলাই যথেষ্ট আমাদের জন্য। রসুনগুলারে কসলায় কসলায় সাইড দোয়া দিছি, তারপর এখন পরিষ্কার পানি বাইর হয়েছে। ওরে মা গো, এত ময়লা। তো ধুয়ে টুয়ে দিছি। লামিসা বলতেছে মা সন্ধ্যের সময় আমি থাকবো না, এখন আপনাকে রসুন আর আদাটা ব্লেন্ডার করে দিই। ভাগ্য ভালো বাবু, এটা কোয়াতে আমি অনেক খুশি হয়েছি, আল্লাহ বাঁচাক বৌমারে, কারণ নাহলে আমার উপর তুফান যাইতো, তোমাদের করলাম না। আর বিরিয়ানিটা মাংস একটু সিদ্ধ হয়েছে, তো এখন চাউলটা দিয়ে দিব। করতে থাকো তুমি। এই যে কষানির মধ্যে মাংসটা সিদ্ধ হয়ে গেছে, এখন দিয়ে দিব পোলাওর চালটা। দই আমার ঘরে নাই, তো দই হাতে বানাইতে হইবে, যেভাবে বরাবর আমি বানাই সবসময়, দুধ দিয়ে, দুধের পাউডার দিয়ে আর লেবুর রস দিয়ে। আদা রসুন পেস্ট করা হয়ে গেছে, লামিসাই করছে সব। এই যে আদা হয়েছে 1 বাটি, তারপরে রসুন হয়েছে 2 বাটি, আর এখানে খাওয়ার জন্য আমি একবারে নিয়ে নিছি বেশি করে 3 বাটি, তারপরে 1 বাটি আদা, কারণ আদা কম লাগে, রসুন একটু বেশি লাগে, আর রসুন আমরা বেশি খাই। তো এটা এতটুকু হয়ে গেছে। আর ইনশাল্লাহ এগুলাতে কোরবানিও পার হয়ে যাবে, আর সমস্যা হবে না। তো এখন এগুলো ডিপ ফ্রিজে রেখে দিই আটকাই।
এটা রাখবো নর্মালে, কারণ এটা নর্মালে থাকে, সমস্যা হয় না। এখন এগুলা রেখে দিব ডিপে, এই জায়গায় কতটুকু জায়গা হয় দেখি। এটা না ধরলে লম্বা ওটা ডিপের মধ্যে রাখা যাবে না, এটা ধরবে না, এটা সবসময় ঝামেলা করে, ধরবে না, ধরবে না। তো এটারে চাপাচাপি করে রাখতে চাই না, কারণ লম্বা ওইটাই জায়গা আছে অনেক, ওইটাই রাখি। এই যে কত জায়গা, আমারই ভুল হয়েছে ওইটার মধ্যে যাইয়া, এই যে কত জায়গা রয়ে গেছে। শশা লেবুও কেটে নিছি, এটা না হলে তো বিরিয়ানি খাওয়া চলবেই না। আর এখন সবার খিদে লেগে গেছে, শুধু আমার নামাজ পড়বো, আগে গোসল করবো, তারপরে নামাজ পড়বো, তারপরে খেতে আসবো। এখন শোভন, লামিসা, ওদের আব্বু তারা নামাজ পড়ে ফেলছে, তাদেরকে দিয়ে দিতেছি আমি। বিসমিল্লাহ, সবাইকে বেড়ে দিয়ে এখান থেকেই হাড্ডি দিয়ে দিছে, কত বড় হাড্ডি, এটা আমি খামো অবশ্য হাড্ডি। দেখায় কেন তোমাদের এই স্বর্ণের সেনটাকে আমি ওই দিনও বলছি তোমাদের ভিডিওতে, এই যে এই আংটাটা একবারে খেয়ে ফেলছে না কি ভেঙে ফেলে দিছে আমি দেখি নাই, কোথাও পড়ে গেছে মানে না, এটা এটা এইটাই তো 10,000 টাকা নিছে, ওরে বাবা।
এটা না তো, এটা ওই যে এটা। ও আচ্ছা, আল্লাহ কি কয়
আবার আমার এখানে যে কতটুকু আংটা রয়ে গেছে ওইটুকুও নিছে, আবার 10,000 টাকাও নিছে এই আংটাটুকুর জন্য। এটা 22 ক্যারেটের স্বর্ণ না, এটার দাম আছে তো, আর জানো তো স্বর্ণের দাম এখন 1,70,000 টাকা ভরি, তো তাইলে উপরে যাই হলে এক ভরির চেন।
উপরে।
দেখো এটার এই আংটাটারও মাঝে মধ্যে কামড়াইতে ধরে, এই যে এটার যদি একবার আংটাটা যদি কোনো সময় কামড়ায় তাহলে এটার আসবে 50,000 টাকা এই আংটাটুকুর দাম। যেটা করবো এটা গলায় দিয়ে আর এটা খুলে ঘরে রেখে দিব। না আবার কি খাবার আনছি দেখো, এই বাদাম এত পছন্দ তাদের, মানে ম্যাঙ্গো আর ক্যান্ডু দুইজনের, এই বাদামগুলো তাদের জন্য আনছি। এই আধা কেজি, এখানে আধা কেজি নিচে হলে 75 টাকা, এটাও তাদের পিছনে যাইতেছে। আর জাম এটা তাদের পিছনে না, এটা হলে আমার পিছনে যাইতেছে।
হুম।
শোভন খাবার আজকের জাম অনেক সুন্দর, বেশি নিই নাই, কারণ বেশি বেশি নিলে রয়ে যায়, এই জন্য সুন্দর করে একবারে দেখে আধা কেজি আনছি।
হুম।
পাশাপাশি কিনছি ময়লা ঝুড়ির পলিথিন, এটার পিছনেও আমার অনেক টাকা যায়।